দুইশো শ্রমিকের বেতন দিতে পারে না। জাতীয় দলে ক্রিকেট খেলে সাকিবুল হাসান দেশের বারোটা বাজাইছে, এখন নতুন এমপি হয়ে আইসা এখন শ্রমিকের বারোটা বাজাচ্ছে। আমরা তীব্র নিন্দা আর প্রতিবাদ জানাই।
লড়াই করো, বেতন চাই, বেতন চাই, মালিকের দুই গালে।
আমরা যেটা জানতে পারছি, এই কারখানার যে হচ্ছে মোনাকের যে মানে পরিচালক, ইনি হচ্ছেন সাকিব আল হাসান। এই মোনাক ইন্ডাস্ট্রি লিমিটেড যেটা গাজীপুরের কাশিমপুর থানাধীন অবস্থিত, সেইখানকার যিনি দায়িত্বে আছেন মেহেদী হাসান, উনি এটা বলছে। আমরা শ্রমিকের কাছে শুনি যাই যেটা ভুল তথ্য, মালিক বলছে। এখন আমাদের কথা হচ্ছে এই
কিন্তু আপনারা উপরে এসে যেটা দেখলেন, অর্থাৎ সাকিব আল হাসানের যে মোনাক কোম্পানি বা ইন্ডাস্ট্রি, সেটির সাথে তো লোগোর সাথে কি মিল আছে? আপনারা কি
অবশ্যই লোগোর সাথে মিল আছে। দেখেন এই যে শ্রমিকের যে হাজিরা কার্ড, হাজিরা কার্ডের উপরে দেখেন লোগো আছে। তারপরে ওই ম্যানেজমেন্টের একটা ভিজিটিং কার্ড ছিল, সেই কার্ডের ভিতরে এই লোগো আছে, প্লাস এই ঠিকানাটা দেওয়া আছে যে সিটি সেন্টার লেভেল বত্রিশ তাদের অফিস। আমরা এসে এটা পাইছি। এখন আমাদের কথা হচ্ছে দুইশো শ্রমিকের বেতন দিতে পারে না, জাতীয় দলে ক্রিকেট খেলে সাকিবুল হাসান দেশের বারোটা বাজাইছে, এখন নতুন এমপি হয়ে আইসা এখন শ্রমিকের বারোটা বাজাচ্ছে। আমরা তীব্র নিন্দা আর প্রতিবাদ জানাই যে সাকিবুল হাসান কোটি কোটি টাকার মালিক হইয়া সে দেশে বিদেশে এত শোরুম, এত ব্যবসা তার, কিন্তু মাত্র দুইশো জন শ্রমিকের বেতন না দিয়ে তাদের অনিশ্চয়তার ভিতরে ফেলছে। আমরা এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা সংগঠন থেকে একটা কথা বলতে চাই, যদি মনে করে সাকিবুল হাসান যে সে এই শ্রমিকদের বেতন না দিয়ে সে পার পেয়ে যাবে, এটা তার ভুল ধারণা। এই শ্রমিকরা ঐক্যবদ্ধ আন্দোলনে রাজপথ ঘেরাও করবে। এমনকি সাকিবুল হাসান এবার নতুন সংসদ সদস্য হয়ে এমপি হয়েছে, আমরা প্রয়োজনে জাতীয় সংসদ ভবন ঘেরাও করব। এখন জাতীয় বাজেট নিয়ে কথা বলতেছে, যেখানে শ্রমিকের পক্ষে বাজেটের জন্য আমরা আন্দোলন করতেছি, রেশনিং এর জন্য আন্দোলন করতেছি, সেই জায়গায় তারা আজকে মানে ক্রিকেটার থেকে আইসা, বিভিন্ন হচ্ছে চলচ্চিত্র থেকে আইসা তারা এসে জনপ্রতিনিধি হচ্ছে। এরা হচ্ছে আসলে শ্রমিকের ক্ষতি করছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সাকিবুল হাসান দ্রুত এই শ্রমিকের বেতন পরিশোধ না করলে আমরা এর বিরুদ্ধে আরো লাগাতার আন্দোলন করব।
লড়াই করো, বেতন চাই, বেতন চাই, বেতন ছাড়া উপায় নাই। মালিকের চামড়া তুলে দেব আমরা, মালিকের দুই গালে আমারও তলে তলে।